IFixFast আসার কারণ একটাই, সেটা জীবনে আমি কিছু করতে চাই।
এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো টাকা ইনকাম করতেছি, প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতেছি।
যে তিন মাসের ক্লাস করে কি একজন টেকনিশিয়ান হওয়া যাবে কিনা। আমার মতে এটা শিখে যে কেউ একজন টেকনিশিয়ান হতে পারবে।
ওনারা অনেক দক্ষ, অনেক অভিজ্ঞ, যারা আমাকে সব দিক দিয়েই সুবিধা দেয়।
আসসালামু আলাইকুম, আমি রায়হান। আমি আমার হোম ডিস্ট্রিক্ট হলো পাবনা জেলা।
আসসালামু আলাইকুম, আমি সম্রাট, আমি পাবনা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান কনক, পাবনা থেকে।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সজল, আমি আইছি পাবনা সদর থানা থেকে।
অনেকদিন যাবৎ বেকারত্ব জীবন পার করছি, অনেকদিন এদিক ওদিক ঘোরাঘুরি করছি, তারপরে কিছু না পেয়ে প্রায় এক সময় আমি মানসিক অশান্তিতে ভুগছি।
আমি এখানে এসেছি IFixFast-এর পেজের ভিডিও দেখে তাদের সাথে যোগাযোগ করে।
বেকারত্ব জীবন দূর করার জন্য খুঁজতেছিলাম কি করা যায়।
গ্রামে আমি দীর্ঘদিন বসেছিলাম।
তো দেখলাম IFixFast-এর একটা ট্রেনিংয়ের ভিডিও, তাদের কর্পোরেট অফিসে এসে যোগাযোগ করে আমি ভর্তি হলাম। তিন মাস ক্লাস করার শেষে আমাকে মার্কেটে ইন্টার্নি করার জন্য সুযোগ দেওয়া হলো, আরও হাতের স্কিল বাড়ানোর জন্য।
কেউ যদি না বুঝতে পারে তাদেরকে আরও সুন্দর করে বোঝায়। কেউ যদি ক্লাস মিস করে সেই ক্ষেত্রে সে শুক্রবারে ব্যাকআপ ক্লাস করতে পারবে।
বুঝতে পারলাম যে মোবাইল সেক্টরে মানে খুব ভালো একটি পজিশন আছে। IFixFast এটা খুব ভালো একটি ট্রেনিং সেন্টার। যাচাই করার পর দেখলাম তাদের টিচারগুলার শেখানোর পদ্ধতিগুলা খুবই ইউনিক।
ভাতিজার দোকানে সার্ভিসিং এর দোকান ছিল, সেখানে বসতাম, সময় কাটাতাম। সময় কাটাতে কাটাতে আমার মনে হলো যে এই কাজটার এই স্কিলটা আমার জানা থাকলে পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আমি কিছু করে খাইতে পারবো।
আমি IFixFast-এর জবের অফার পেলাম, আমি কাজ করা শুরু করলাম। আমি তিন মাস যাবত IFixFast-এ তিনশো তেইশ নম্বর শপে আমি আছি।
আমার লক্ষ্য একটাই যে আমি এখানে কাজ শিখবো, কাজ শেখার পর মোতালিব প্লাজাতে এখানে একটা শপ দেব।
ডিসিশন নিলাম যে এখানে আমি ভর্তি হব। আল্লাহর রহমতে এখানে তো আমি ভর্তি হয়েছি প্রায় দেড় মাসের মতো। আমার মতে এটা শিখে যে কেউ একজন টেকনিশিয়ান হতে পারবে। আর এখানকার ইকুইপমেন্টগুলা সবার জন্য আলাদা আলাদা করা।
অনেক দক্ষতার সঙ্গে কাজ শিখতে পারতেছি। আমাদের সব দিক দিয়ে সুযোগ সুবিধাটা। কাজ শেখার ইচ্ছা হলো আমি একটা নিজস্ব নিজস্ব একটা প্রতিষ্ঠান করব।
আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আর সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন একজন ভালো টেকনিশিয়ান হতে পারি।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সব ভালোভাবে কাজটা শিখতে পারি, এমনকি সবাইকে ভালো সার্ভিসটা দিতে পারি।